Welcome to our live stream. ভালো লাগে না একটু মুভি পরে থাকলে তো পরি। তো গাইস, আমাদের নতুন ভিডিও কিন্তু দিয়ে দিছি ইউটিউবে অনেকদিন পরে ভাই। তো ভিডিও ছাড়া হয় না, মানে লং ভিডিও তো অত বেশি লং না, 2 মিনিট প্লাস মেবি যে ভিডিওটা ছাড়ছি 3 মিনিটের কাছাকাছি। ভাই ভাই রে ভাই, কি শীত পড়ছে এটা। ক্যামেরাটা ঠিক করে হলো একটু। ঠিক আছে এবার। ক্যামেরা সে কুয়াশা কুয়াশা ধরা পড়তেছে মনে হচ্ছে, একটু ঢলে নি ভালো করে। ঠিক আছে এবার। তো একটা লাইক করে দিছেন একজন, তো কে লাইভে আসছেন ভাই একটু কমেন্ট বক্সে জানান। আর নতুন ভিডিও কিন্তু ইউটিউবে ছাড়ছি, অনেকগুলা ভিডিও ছাড়ছি, শর্ট ভিডিও অনেকগুলো আছে আর একটা লং ভিডিও ছাড়ছি। এখন বাজে কত? 6:38 বাজে। তো আজকে একটা খেলা আছে, বিপিএল খেলা, মাঝে মাঝে একটু দেখি। আজকে আমাদের খুলনার খেলা আছে, ঢাকা অ্যান্ড খুলনা, দুই দলের খেলা আছে। এখন লোকজন তো ভাই কেউ দেখতেছি, কাউকে দেখতেছি না। তোকে যেন একজন আসছিল লাইভে, আইসে লাইক দিয়ে চলে গেছে। কি রে ভাই, আমার কি ঘুম আসতেছে নাকি? কিছুই তো বুঝতেছি না। ওয়েট করে দেখি কেউ আসে কিনা। ঘুমাই যাবো নাকি? হ্যাঁ। আজকে বহুত ঘুমাইছি, 12টা 11টা 12টা পর্যন্ত ঘুমাই, 12টা পর্যন্ত প্রায় ঘুমাই ফেলাইছি। সে রোদ রোদ দূরে উঠে নাই কোনো টোটালি, আজকে বিরাট বাজে অবস্থা।
তো একটা ভাই লাইভে আসছে মনে হচ্ছে ভাই, দেখাচ্ছে একজন আসছে, সাতজন চলে আসছে। কিরে ভাই, একজন দেখছিলাম, আবার এখন দেখতেছি সাতজন চলে আসছেন লাইভে। তো কে কে লাইভে আসছেন ভাই সবাই একটু কমেন্ট বক্সে জানান। Welcome to our live. তো সবার সাথে কথা বলবো, আড্ডা হবে, তো সবাই কমেন্ট করেন, সবার কমেন্টে রিপ্লাই দিব। তো উড়াদুড়া কমেন্ট করেন ভাই, কে কোথা থেকে লাইভ দেখতেছেন কমেন্টে জানান ভাই। এখনই তো সবার নাম কিন্তু কমেন্টে, মানে যারা যারা কমেন্ট করবেন সবার নাম বলা হবে ভাই। তো কমেন্ট করেন এখনই ভাই, নিজের নাম, মানে আপনার যে নামটা বলা হবে অ্যান্ড কোথা থেকে লাইভ দেখতেছেন এটাও বলেন। তো আগে একটা কমেন্ট করেন, তারপরে সবাইকে মানে সবার নামগুলো বলে দেবো। তো যে যে কমেন্ট করবেন তাদের নামগুলো কিন্তু বলে ফেলাবো। তো এখনই ভাই একটা কমেন্ট করে দেন সবাই। আর আমাদের ইউটিউবে নতুন ভিডিও কিন্তু চলে আসছে, 2-3টা ভিডিও মানে দেওয়া হয়েছে, মানে আজকে দিছি দুইটা ভিডিও, একটা শর্টস ভিডিও আর একটা লং ভিডিও। তো সবাই দেখবেন এটা বলতেছি। তো এখন দেখা লাগবে না, এখন আপনারা লাইভে যারা যারা আছেন একটু কমেন্ট করে ফেলান, দ্রুত কমেন্ট করেন গাইস। দেখেন একজন আরও একজন লাইক করে দিয়েছে। তো ভাই যে যে লাইক দিয়েছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো যে যে লাইক করছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভাই। কথা মতা ঠিক করে বেরোচ্ছে না, ঠান্ডা মান্ডা পড়িছে ভাই, কি কব ভাই, ভাঙ্গাচোরা ঠান্ডা ভাই, মাথা মতো নষ্ট হয়ে যাচ্ছে পুরো ঠান্ডা। হয় না যে একটা কাকা কইছিল না শীতের 14 মানে দোচনে দাঁড়াতে পারতেছি না ভাই। তো উল্টো পাল্টা গালি দেওয়া যাবে না, যাচ্ছে আমি দেখা যাচ্ছে ভায়োলেশন খেলাম। প্রো গেমার 2 হাই, কি অবস্থা pro gamer brother, welcome pro gamer. তো ভাই মনে হয় প্রো প্লেয়ার, ফ্রি ফায়ারের প্রো প্লেয়ার নাকি ভাই? প্রো গেমার ভাই আপনার নাম কি? আপনার নামটা বলে ফেলান তো সবাইকে বলে দিই যে আমাদের অমুক ভাই লাইভ দেখতেছে। প্রো গেমার ভাই আবারও আপনাকে welcome. So আপনার নামটা একটু বলে ফেলান কমেন্টে। তো যারা যারা লাইভে আছেন সবাই আপনাদের নামটা কমেন্ট বক্সে বলেন, আর কে কোথা থেকে লাইভ দেখতেছেন ওইটাও কমেন্টে বলে ফেলান। পাঁচজন লাইভে আছেন ভাই, তিনটা লাইক কিন্তু করে ফেলাইছেন আপনারা। তো যারা যারা লাইক দিয়েছেন ভাই কলেজের ভাই ব্রাদার অনেক অনেক ধন্যবাদ ভাই লাইক দেওয়ার জন্য। চিঙ্গে কি লিখতেছে এটা ভাই, মায়ানমারের থেকে নাকি ভাই? Pro gamer where are you from brother, এটা কি লিখতেছে? আমি তো এটা তো বাংলাদেশি না ভাই, আমি তো পুরো বলদ হয়ে যাচ্ছি ভাই। আমি দেন ভাই তার সাথে আমি বাংলায় কথা কইতাছিলাম, এখন সে কি ভাষায় লেখছে ভাই, সত্যি কথা আমি তার ভাষায় কিছু বুঝতেছি না ভাই। Are you from Myanmar R pro gamer brother, where are you from, where are you from bro, where are you from, tell me brother. Pro gamer ভাই কি লেখছে আমি তার কোনো কথাবার্তা কিছু বুঝতেছি না। তো 9 জন চলে আসছেন লাইভে। তো যারা যারা দেখতেছেন ভাই সবাই একটা করে লাইভে লাইক করে দেন। Happy new year pro gamer brother, happy new year, happy new year bro. Where are you from pro gamer brother, pro gamer 2। তো বলে ফেলাও ভাই হ্যাপি নিউ ইয়ার ব্রাদার। তো না বললে তো বুঝতে পারবো না কোন দেশ থেকে দেখতেছো। তো বাংলায় বলতেছি কিনা, আমিও তো আর একজন। তো where are you from pro gamer brother?
দেন সবাই গেছে গা, হঠাৎ করে দেখছিলাম 9 জন আইছে, আবার হঠাৎ এখন কেউ নেই, আর একজন দেখতেছে, মানে কাহিনী কুহিনী কিছুই বুঝি না। তো সবাই একটা করে সাবস্ক্রাইব করে দেন যারা যারা দেখতেছেন লাইভটা, তো সাবস্ক্রাইব করে আমাদের আর কি লাইভে একটা লাইক করে দেন। তো যাই হোক, একটু পরে খেলা দেখবো ভাই আমরা, 6:43 বাজে, বেশিক্ষণ লাইভে থাকবো না। তো এখন বিষয়টা হচ্ছে সেটা না, আমাদের তিনজন চলে আসছেন, এখন কে কে লাইভে আসছেন একটু জানান ভাই। তো বাংলাদেশি কেউ আছেন ভাই আমার লাইভে? বাংলাদেশি যদি কেউ থাকেন কমেন্টে জানান। অনেকে অনেক দেশ থেকে আমার ইউটিউবের ভিডিও কিন্তু ইন্ডিয়ানরাও দেখে, অনেক ইন্ডিয়ান ভাই ব্রাদারও ইউটিউবের ভিডিও দেখে। তো যারা যারা নতুন ভিডিও দেখতে চান, আমাদের ভিডিও কিন্তু ছাড়িয়ে দিছি, সন্ধ্যা 6টার দিকে ছাড়ছি, 43 মিনিট আগে, এখন 6:43 বাজে। তো যাই হোক, কমেন্ট করেন সবাই, কমেন্ট না করলে কেমনে বুঝবো ভাই কে কে লাইভ দেখতেছেন। তো দ্রুত ভাই জলদি কমেন্ট, জলদি করে কমেন্ট করে ফেলান ফার্স্ট। তো ভাই আপনারা দ্রুত দ্রুত করে কমেন্ট করে ফেলান ভাই, ঠান্ডা, প্রচুর ঠান্ডা লাগতেছে কি ভাই বুঝতেছি না। এই ঠান্ডায় যদি এই অবস্থা হয় তো কিছুদিন পরে তো অনেক ঠান্ডা সহ্য করতে হবে। Free Fire ID name, Free Fire ID name brother, Free Fire ID name হচ্ছে GW Shaikot. তো ফ্রি ফায়ার এখন খেলি না ভাই, অনেক ব্যস্ত আছি বর্তমানে। Free Fire I don't play Free Fire now because I am busy. Pro gamer brother, my Free Fire ID name GW Shaikot. তো এখন সেটা না কথা, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমাদের লাইভে অনেকে আসছে কিন্তু কমেন্ট কেউ করতেছে না। এই প্রো গেমার ব্রাদার সে কিন্তু কমেন্টটা করতেছে, কিন্তু সে কোন দেশ থেকে? Pro gamer where are you from bro, pro gamer where are you from, তো এটা বলতেছি না আবার। তো সবাই একটা করে লাইভে লাইক করে দেন। দেখেন ভাই লাইভে আসে লোক, আসে আবার চলে যায়। 4টা লাইক কিন্তু পড়ে গেছে আমাদের লাইভে আজকে। তো আরও একজন আসছে কে যেন মাত্র লাইভে, তো কমেন্ট করেন ভাই ফার্স্ট, কমেন্ট না করলে ভালো লাগে না ভাই, সত্যি কথা চলে যাব। আপনারা কমেন্ট না করলে ভাই ভালো লাগে না। তো কমেন্ট করলে সবার কমেন্টের রিপ্লাই দেওয়া যায়। দেখেন আবারও 6 জন চলে আসছে ভাই, লাইভে আসে লোকজন, আসে আবার চলে যায়, আসে চলে যায়, এমনই সিস্টেম হচ্ছে। তো আমরা কিন্তু আমি বাংলা পারি ভাই, হাসবো কেমনে আমি তাই ভাবতেছি ভাই, মুখ চাইবে মনে হচ্ছে হাসি ভাই। আমি বাংলা পারি ভাই, তার মানে আপনি এত সময় বাংলাদেশি, বাংলাদেশি ভাই, আপনার সাথে আমি ইংলিশে কথা বলতেছিলাম। দেন আপনি একটা কী লেখছিলেন, AONG নুয়ে চিঙ্গে কি কি যেন লেখছিলেন ভাই আপনি, ওইটা পড়ে আমি ভাবছি আপনি মনে হয় দক্ষিণ কোরিয়া, উত্তর কোরিয়া, মায়ানমার ট্যানমারের চাইছেন ভাই। তা আমি আবার আপনার, যাই হোক আপনি আমাদের বাংলাদেশ হয়তোবা বাংলাদেশি বা অন্য দেশের হলেও অনেক সময় বাংলা পারেন। ইন্ডিয়ান নাকি ভাই আপনি, ইন্ডিয়ান নাকি বাংলাদেশি?
Are you Indian or Bangladeshi? যাই হোক, আবার ইংলিশ কইতাছি কারণ আপনি তো বাংলা পারেন। প্রো গেমার ভাই, মজা পাইছি ভাই, মজা পাইছি সত্যি কথা ভাই, খুব বিরাট একটা বিনোদন পাইছি। আমি মনে করছি ভাই আপনি কোন জায়গাতে আইছেন, মায়ানমার টায়ানমারের আইছেন মানে লাইভ দেখতে। তো যাই হোক ব্রাদার welcome, আর সাবস্ক্রাইবটা করে দেন ভাই, অনেক মজা হলো আপনার সাথে সত্যি কথা বলতে। <laughs> দেখেন বাম পাশে বা সাইড সুইডে থাকে সাবস্ক্রাইব বাটন, একটা সাবস্ক্রাইব করে দিলে অনেক খুশি হতাম ভাই। যদি মন চায় তাহলে করতে পারেন, জোর জোর করি না ভাই, যদি মনে হয় না ভাইকে করলে ভাই একটু সাপোর্ট পাবে সেই হিসেবে দিতে পারেন একটা। তো যাই হোক, আমাদের লাইভে কিন্তু 4টা লাইক করে দিছে। তো বিষয়টা হচ্ছে যে লোকজন আসে আবার চলে যায়, আসে আবার চলে যায়, এরকমই হচ্ছে। তো গেমের লাইভ করলে হয়তো বা অনেক লোক হতো, গেমের লাইভ করলে অনেক প্লেয়ার লোক হতো, কিন্তু এখন আমি গেম টেম ফ্রি ফায়ার গেম খেলি না ওইভাবে, কিছুদিন পরে দেখি খেলা যায় কিনা। কিরে লোকজন আবারও হাওয়া, একজন ভিউ করতেছে। আমি বাংলা পারে আবারও দেখেন প্রো গেমার ভাই লাগছে ভাই। আপনি কোন দেশের লোক তাই কোন তো ভাই? আপনি কি বাংলাদেশি? আপনি তো শিওর বাংলাদেশি। আপনি আমার সাথে মজা করতেছিলেন এতক্ষণ, আমি বুঝতে পারছি ভাই। আপনি সে চাইনিজ মাইনিজ লেখছেন, চাইনিজ না সে কি ভাষা লেখছেন, আমি বলছি কি রে ভাই, এ কি রোহিঙ্গা টোহিঙ্গা নাকি? রোহিঙ্গা না সরি ভাই, মানে মায়ানমারের লোকজন। তারপরে যে ওই যে চাইনিজ টাইনিজ কিছু লোক আছে ভাই, কি ওই যে আপনি যে ভাষাটা লেখছেন ওই যে কি কি নুয়ে চুঙ্গে ফুঙ্গে নেপাল, ওরে ভাই নেপালি দেখছেন, এই যে আমিও ঠিকই ধরছি, আশেপাশেরই হবেন। নেপাল থেকে আমাদের লাইভ দেখতেছে প্রো গেমার ব্রাদার। তো what's your name bro? Pro gamer Nepal. যাক ভাই ভালো লাগলো শুনে। নেপালি ভাই আপনাদেরকে একটা কাহিনী বলি, আপনি যেহেতু নেপালি, আমি শোনেন রিসেন্টলি ইন্ডিয়াতে গেছিলাম, দিল্লিতে কিছুদিন আগে, বুঝতে পারছেন ভাই? তো তখন মানে আমি একটা জায়গা গেছিলাম কানার প্লেস নামের, ওই জায়গাটা খুব সুন্দর দেখতে, সেই লাগে ভাই, মানে ওই জায়গাটার পরিবেশ টরিবেশ। তো ওইখানে আপনাদের নেপালি কিছু লোকের সাথে আমার দেখা হয়েছিল। তো তারা আমাকে একটা নেপালি সিগারেট দিছিল। তো তারপরে মানে ওইটা আমি খাইছিলাম ভাই। তো নেপালি মানুষ খুবই ভালো ভাই, সত্যি কথা। তো দেখা হয়েছিল, অনেক কথা বলছিল, খুব আন্তরিক তারা। তো যাই হোক, সবার সাথে কথা বলে, আর শুধুমাত্র প্রো গেমার এই ভাই কথা বলতেছে, আর কোনো লোকজন কোনো কমেন্ট করতেছে না। তো গাইস আপনারা যারা যারা লাইভ দেখতেছেন কমেন্ট করে ফেলান এখনই, জলদি করে কমেন্ট করেন। কমেন্ট করলে সবার কমেন্টের রিপ্লাই পাবেন অ্যান্ড আড্ডা দেবো আপনাদের সাথে। তো এখন যারা যারা কমেন্ট করবেন সবার কিন্তু রিপ্লাই পাবেন, কারণ একটু পরে আমি চলে যাবো লাইভ থেকে, বেশিক্ষণ থাকি না ভাই লাইভে, বুঝতে পারছেন প্রো গেমার ব্রাদার? তো অনেক ভালো আপনারা যারা নেপালি মানে মানুষ খুবই ভালো আর কি। I am 9 years old. ও আচ্ছা, 9 ইয়ার্স, 9 বছর, 9 বছর বয়স আপনার। তা আপনি কি ফ্রি ফায়ার খেলেন? Are you play Free Fire game bro?
9 বছরের বাচ্চা যখন ফ্রি ফায়ার খেলে, তো আমাদের <laughs> প্রো গেমার ভাইকে নিয়ে একটা ভিডিও বানাইতে হবে যে প্রো গেমার ভাই যখন, যাই হোক, ইয়েস খেলে ভাই, কিন্তু ফ্রি ফায়ার খেলে। তো আমার এই চ্যানেলে বুঝছেন ব্রাদার, আমার এই ইউটিউব চ্যানেলে কিন্তু ফ্রি ফায়ারের ভিডিও দেওয়া হয়। My favourite game, ও আচ্ছা, নাইস নাইস, আমারও favourite game, my favourite game free fire brother, same. তো বিষয়টা হচ্ছে ভাই, আমার চ্যানেলে দেখবেন ফ্রি ফায়ারের অনেক ভালো ভালো ভিডিও দেওয়া হয়। আপনাদের নেপালি ইউটিউবার টনডে গেমার, তারপরে আসছে ইন্ডিয়ান ইউটিউবার গায়ান গেমিং, তো তাদেরকে আমি রিয়াকশন দিছি, মাঝে মাঝে রিয়াকশন ভিডিও বানাই তাদেরকে নিয়ে। তো এই ভিডিওগুলো আপনারা চাইলে দেখতে পারেন ভাই। তো বাংলায় রিয়াকশন দিই, যেহেতু আপনি বাংলা বোঝেন তো সমস্যা তো নাই, আপনি দেখতে পারবেন চাইলে আমার চ্যানেল থেকে। তো আর হারাই ফেলেন না যেন ভাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন একটা। আর আমার এই চ্যানেলের নাম হচ্ছে GW Shaikot, এখন GW Shaikot, আর পুরো নাম হচ্ছে গেমিং উইথ সৈকত। তো যাই হোক ব্রাদার, আপনার ফেভারিট গেম শুনে ভালো লাগলো ফ্রি ফায়ার। ফ্রি ফায়ার গেমটা ভাই সত্যি কথা সেই লাগে ভাই। আর আগে বেশি ভালো লাগতো, এখন তো আস্তে আস্তে অনেক আপডেটের সাথে সাথে অনেক কিছু চেঞ্জ করছে। আমি 2017 সাল থেকে ফ্রি ফায়ার খেলি, 17 সালের লাস্টের দিকের থেকে। ফ্রি ফায়ার আইডি নেম, যাই হোক ভাই, আপনার ফ্রি ফায়ার আইডি নেম এটা, তাই তো বুঝলাম ব্রাদার। তো অনেকে দেখছি আজকে লাইভে আসছে, কিন্তু কেউ কমেন্ট টমেন্ট মাঝে মাঝে অনেকগুলা করে, অনেকে আছে করে না ভাই, এখন যার যার ব্যক্তিগত বিষয়। 6:50 বাজে, তো যাই হোক আরও কিছুক্ষণ থাকি। প্রো গেমার ব্রাদার, আপনি যদি কমেন্ট করতে থাকেন তাহলে আপনার কমেন্টের কিছু রিপ্লাই টিপ্লাই দিয়ে চলে যাব। আর অন্য কেউ যদি মানে যদি কেউ করে কমেন্ট, সেগুলোর রিপ্লাই পাবেন। এখন সবাই ইউটিউবে লাইভ দেখে ভাই, ওই ফ্রি ফায়ারের যে ভিডিও টিডিও আছে না, ফ্রি ফায়ারের যেসব লাইভ মানুষ করে ইউটিউবে ভালোই দেখে মানুষ। আগে তো ফেসবুকে প্রচুর মানে লাইভ স্ট্রিম স্ট্রিম করতো মানুষ, এখন ফেসবুকের থেকে ইউটিউবে সবাই শিফট করতেছে। ইউটিউবে রিচ ভালো, মানে ভিউও ভালো পাচ্ছে মানুষ পাচ্ছে এই কারণে। আর ফেসবুকে অনেক ফাউল ইস্যু আছে, আর ফেসবুক এখন খারাপ হয়ে গেছে, ফালতু ভিডিও মিডিও যত সব ছাড়ে ভাই। ফেসবুকরে এখন বস্তি বানায় ফেলাই দিচ্ছে মানুষ, সত্যি কথা বলতে ফেসবুককে এখন বস্তি বানায় ফেলাই দিচ্ছে, যার কারণে বেশিরভাগ কন্টেন্ট ক্রিয়েটররা ইউটিউবে চলে আসছে। মানে ইউটিউব হচ্ছে মেন প্ল্যাটফর্ম, কন্টেন্ট ক্রিয়েশনের জন্য ভালো প্ল্যাটফর্ম। তো যাই হোক, অনেকেই দেখতেছি আসছেন লাইভে, চারজন আরও নতুন মেবি যুক্ত হয়েছেন, তো সবাই একটু লাইভে লাইক করে দেন। আর নতুন যারা আসছেন ভাই, আমি GW Shaikot আছি আপনাদের সাথে। Welcome to our live stream. What's your name? My name is Saikat brother, my name is Saikat. আর এই চ্যানেলের নাম হচ্ছে GW Shaikot, ঠিক আছে ব্রাদার। তো সবাই একটা করে লাইক দিয়ে দেন লাইভে।
আচ্ছা, pro gamer brother, your name bro, pro gamer bro, your name, what's your name? তোমার নাম কি ভাই? তুমি তো বাংলা পারো। <laughs> আল্লাহ জানে বাংলাদেশি আমার সাথে মজা নিচ্ছে কিনা ভাই, এটাও বুঝতে পারতেছি না। বাংলাদেশিরা তো বিরাট চালাক হয়, চালাক হয় বলতে আর কি তারা বিরাট মাল, বিভিন্ন মজা টজা নেয় আর কি। বা আমি নিজেও তো বাংলাদেশি, যাই হোক। <laughs> তো এখন সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে সবাই একটা করে লাইভে লাইক করে দেন। অ্যান্ড এই যে নেপালি ভাষায় আবারও লেখছে সে। আচ্ছা, এটা কি আপনার নাম নাকি ভাই? KAONG নুয়ে চিঙ্গা CHING since. ভাই এ পড়তে পারতেছি না সত্যি কথা, ইংলিশে লেখা তাও। কায়াং ভাই, এ কি নাম ভাই? আপনি একটু ইসে, যাই হোক ইংলিশেই তো লেখছেন ভাই। পড়তে যায় আমার দাঁত কিন্তু খুলে পড়ে গেছে ভাই, 4-5টা দাঁত খুলে পড়ে গেছে। তো আপনি এখন দাঁত লাগাই দেন ভাই আমার। ইয়েস, ও এটা হচ্ছে আপনার নাম মেবি উপরের। তো সবাই একটু লাইভ স্ট্রিমে লাইক করে দেন, 6টা লাইক হয়ে গেছে গাইস। সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা যারা লাইভে লাইক করছেন, অনেক অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আর নেক্সটে কিন্তু অনেক ভালো ভালো ভিডিও দেখতে পারবেন। আর নতুন ভিডিও কিন্তু চলে আসছে আমাদের ইউটিউবে, অ্যান্ড রেগুলার আমরা ভিডিও ছাড়তেছি। তো আরও 3-4 মিনিট লাইভে থাকবো, যদি আপনারা থাকেন তাহলে আমি থাকবো, আর নাহলে চলে যাবো। প্রো গেমার ভাই যদি থাকেন তাহলে আমিও আসি, নাহলে নাই। ও হো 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 হো। দেন ভাই ঠান্ডা, কি ঠান্ডা লাগতেছে ভাই, বুঝছেন? ঠান্ডার কারণে একবারে টুপি মুপি লাগাই নিছি ভাই। নেপালে কেমন ঠান্ডা ভাই? নেপালে তো ভাই বরফও পড়ে শুনছি, সব জায়গায় না, মাঝে কোনো কোনো জায়গায় মেবি বরফ পড়ে। কিউ কি লাগছে, কি করো বুঝি নাই ভাই, কি করো? কিউ কিউ অ্যান্ড এ করো, Q N A, Q N A, বুঝতে পারছি। Question and answer maybe, Q and question, question করবো তাই। भीगी भीगी सहबाद भीगी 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 आंखों में कैसे नमी है। তো যাই হোক, এখন বিষয়টা হচ্ছে সেটা না ভাই, লোকজন কাউরেই দেখতেছি না। আর 20 মিনিট হয়ে গেলে লাইভের, তা আমি চলে যাব মেবি। আর যদি দেখি না লোক আসছে, 10-20 জন যদি আসে তাহলে তো থাকা যায়। তো দেখেন ভাই, একটু আগে অনেকেই আসছিল, আইসা আইসা চলে যায়। এই ইউটিউবের লাইভে কেউ থাকতে চায় না। যদি ফ্রি ফায়ার গেম খেলতাম তাহলে অনেক লোক থাকতো, গেম প্লে দেওয়ার জন্য বহুত লোক থাকতো ভাই, কারণ আমি তো প্রো প্লেয়ার ছিলাম, এখন তো খেলি না। পিসি দিয়ে গেম প্লে করতাম, এখন গেম খেলা বাদ দিয়ে দিয়েছি গাইস। তো আমি কী কারণে বাদ দিয়ে দিলাম গেম খেলা অ্যান্ড গেম খেলা ছেড়ে দিয়েছি কী জন্য, বা হচ্ছে নেক্সটে আমি কোথায় থাকবো কি দেখি, সব আপডেট বিস্তারিত আপনারা পাবেন এই ইউটিউব চ্যানেলে দিয়ে দেবো। তো একটু ধৈর্য ধরেন। তো আরও একজন লোক কিন্তু আমাদের লাইভে চলে আসছে ভাই, কে লাইভে আসছেন কমেন্ট করে ফেলান এখনই, প্রো গেমার ব্রাদার। যাই হোক, সে কিন্তু অনেকগুলা কমেন্ট করছে আমাদের এই ভাই। তো নেপাল থেকে আমাদের লাইভ দেখতেছে ভাই, welcome. Bangladeshi কে কে আছেন একটু কমেন্ট করে ফেলান। তো ভাই বুঝতেছি না কাহিনী কুহিনি, বুঝছেন? এই যে আবার সবাই গেছে গা। তো এখন বিষয়টা হচ্ছে আমিও চলে যাবো মেবি। 6টা লাইক হয়ে গেছে। তো লাইভে যারা যারা লাইক দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভাই। তো এখন বাজে কত? 6টা 56 বাজে। যাই হোক, আমরা অনেকক্ষণই ছিলাম লাইভে, এই 15-20 মিনিট একটা থাকলেই হচ্ছে। আর যাওয়ার আগে একটা জিনিস ভাই, তো সবাই ভালো থাকবেন। আর হচ্ছে নতুন ভিডিও টিডিও যদি আপনারা দেখেন, বাই বাই, হ্যাঁ ভাই, ওকে bye brother, bye bye. নতুন ভিডিও টিডিও যেগুলো ছাড়বো দেখেন। আর প্রো গেমার ব্রাদার হয়তো বা চলে গেছেন নাকি জানি না, আমাদের সাথে যুক্ত থাকবেন, চাইলে একটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন। নেক্সট টাইম আবারও লাইভে আসলে দেখা হবে ব্রাদার। তো bye bye, tata, good bye সবাইকে, আবারও বিদায়।